ভারতে সবচেয়ে বেশি পর্যটক বাংলাদেশ থেকে। এখন এটা নিয়ে আমার একটা বিষয় মনে পড়লো যে আমরা কিন্তু বাংলাদেশের যে নতুন সরকার এসেছে পুরোটাই ভারত বিরোধিতা মনোভাব নিয়ে কিন্তু এসেছে। যারা ভারত বিরোধিতা করেছে এই সংখ্যা বেশি ছিল বলেই সরকার কিন্তু ক্ষমতায় আসতে পারছে, ভারতের পক্ষের লোকগুলো কিন্তু আসতে পারেনি। এখন এই ক্ষেত্রে যদি বেশিরভাগ লোকই যদি বিরোধী থাকে, ভারতে একশো জন যে পর্যটক বিভিন্ন দেশ থেকে গিয়েছে তার মধ্যে একুশ পার্সেন্টের উপরে বাংলাদেশ থেকে গিয়েছে। দ্বিতীয় হচ্ছে যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সরি যুক্তরাজ্য না যুক্তরাষ্ট্র, আমেরিকা। এই আমেরিকার আমেরিকার যে পরিমাণ আছে তার সম্ভবত সতেরো পার্সেন্ট। আমি একটু দেখব কোন দেশের কত পার্সেন্ট লোকজন গেছে। আমি অবাক হচ্ছি যে বাংলাদেশ থেকে কি পরিমাণ লোক গেছে। এটা কিন্তু গত জুন পর্যন্ত, গত লাস্ট ছয় মাসে, এটা গত কাল পর্যটক দিবস গেছে, গতকাল কেন পরশু দিন জানি, ওই দিবস অনুযায়ী এটা তারা কি জানি দিবস গেল অনুযায়ী তারা প্রচার করেছে। ওই প্রচার করাটা আমি দেখবো যে কি পরিমাণ কোন দেশ থেকে ওদের ওখানে পর্যটক গিয়েছে এবং সামনে কি পরিমাণ যাওয়ার সম্ভাবনা আছে একটু দেখবো। ভারতের সবচেয়ে বেশি পর্যটক বাংলাদেশের। ছাত্র ছাত্র জনতার অভ্যুত্থানের পর ভারতের যাওয়া বাংলাদেশের সংখ্যা কমলেও চলতি বছরের জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে যাওয়া বিদেশি পর্যটকদের শীর্ষে ছিল বাংলাদেশ। এরপরের অবস্থান যুক্তরাষ্ট্রের। গতকাল শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে এ তথ্য প্রকাশ করে ভারতের পর্যটন মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমস এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। মানে ভারতের পর্যটক মন্ত্রণালয়ের তথ্য মতে গত ছ মাসে প্রায় সাতচল্লিশ লাখ আশি হাজার পর্যটক ভারত ভ্রমণ করেছেন। এর মধ্যে শুধু জুনেই ভারতে পর্যটক ছিল সাত লাখ ছ হাজার পঁয়তাল্লিশ জন। এই সংখ্যাটি দুই হাজার তেইশ সালের জুনের তুলনায় নয় শতাংশ বেশি, তবে দুই হাজার উনিশ সালের জুনের তুলনায় দুই দশমিক আট শতাংশ কম। এটা কিন্তু শুধু এই জুন পর্যন্ত যে হিসাবটা এসেছে ওখানেই। এই জুনে গত বছরের জুনের চেয়ে নয় শতাংশ বেশি পরিমাণে পর্যটক ভারতে ঢুকেছে, সেখানে কিন্তু বাংলাদেশের সংখ্যা বেশি। কতটুকু আছে সেটা একটু দেখব। মানে গত জানুয়ারি থেকে জুন পর্যন্ত ভারতে পর্যটকদের ভ্রমণের ক্ষেত্রে শীর্ষে থাকা পাঁচ দেশ হলো বাংলাদেশ একুশ দশমিক পঞ্চান্ন শতাংশ, যুক্তরাষ্ট্র সতেরো দশমিক ছাপ্পান্ন শতাংশ, যুক্তরাজ্য নয় দশমিক বিরাশি শতাংশ এবং কানাডা চার দশমিক পাঁচ শতাংশ ও অস্ট্রেলিয়া চার দশমিক বত্রিশ শতাংশ ছিল। একশো জনের মধ্যে একুশ জনই বাংলাদেশ থেকে, একুশ দশমিক পঞ্চান্ন জন বাংলাদেশ থেকে গিয়েছে, এরকম একটা তথ্য দিয়েছে তারা। সতেরো আছে, যুক্তরাজ্যের একটু কম নয় আছে। এই যদি হয় অবস্থা যে আমরা বাংলাদেশিরা মুখে অল টাইম ভারত বিরোধিতা করছি, অথচ জুন পর্যন্ত, গণঅভ্যুত্থানের আগের মাস পর্যন্ত বাংলাদেশ থেকে শীর্ষে ছিল ভারতে যাওয়া পর্যটকদের সংখ্যা। এই যদি হয় অবস্থা, তাহলে আর কি বলার আছে বলুন। মানে আমাদের অবস্থাটা হচ্ছে যে মানে অনেক সময় শুনি যে বিড়াল নাকি চোখ বন্ধ করে দুধ খায়। কেন খায়? ও ভাবে যে আমি যখন কাউকে দেখছি না তাহলে কেউ হয়তো বা আমাকেও দেখবে না। মানে যারা বিরোধিতা করছে তারা যাচ্ছে কন্টিনিউ, তাদের ধরে নিয়েছে যে আমি যাচ্ছি, কেউ কি জানে, কেউ দেখেছে, দেখেনি তো। এর আগে একজনকে ভিসা বাতিল করে তাকে বাংলাদেশে পাঠিয়ে দেয়, কারণ ওখানে গিয়ে ওখানে ভারতের বিরোধিতা করছে। সেভেন সিস্টার ওখানে বসে আলাদা করে দিবে। মানুষের কতটুকু মানে ই হতে পারে, তাকে যে জেলে দেয় নাই সেটা তো বড় তাদের এই লোকটার সৌভাগ্য, তাই না? ভারতের বিরোধিতা করব, মানে ভারতের বিরোধিতা করব, আবার ভারতই আমরা বেশি সংখ্যক যাব, এটা কেমন ধরনের একটা হয়ে গেল না? আমরা যারা ভারতের দালাল আমরা নয় গেলাম, বাকিদের তো প্রয়োজন নাই। প্রয়োজন আছে কি? ভারতের উচিত হবে দেখে দেখে ভারতের ভিসা দেওয়া। আর কি বলবো, কিছু বলার নাই এখানে। কিন্তু যদিও এই গত দুই মাসের ভারতের যে ইয়ে আছে, দু আড়াই মাসের জুলাই আগস্ট সেপ্টেম্বর, প্রায় তিন মাস, তিন মাস ভারতের পর্যটনের সংখ্যা কিন্তু নব্বই শতাংশ বাংলাদেশিদের সংখ্যা কমে গেছে। অন্য দেশ আছে, সেটা আর কিছু বলার নেই। ভালো থাকবেন। আমরা আসলে কি চাই সেটা আমরা নিজেরাও জানি না।